গরিবের ভগবান, নারীদের সম্মান তোমার সাথে জড়িয়ে, বিপদের সেদিনে পেয়েছি তোমায় পাশে, দিয়েছো দুহাত বাড়িয়ে। সহস্র এ লড়াই লড়ে গেছো চুপ করে নতুন সেদিনের খোঁজে। বাংলা তোমার হাতে সুরক্ষিত, জানি হারবে না তুমি সহজে। সবুজ সেনার সেনাপতি, যুব সমাজের নতুন জীবন, এগিয়ে চলার সাহস হয়ে দিলে লক্ষ্য বুকে শিহরণ। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। তুমি অভিষেক সাহস অনেক নিয়ে তোমার সাথী হলাম, বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। বাংলার যুবরাজ আজ তোমায় জানাই সেলাম। সন্ত্রাসবাদ মুছে দিতে তুমি বাংলার হাতিয়ার, কৃষকের মুখে ফোটালে খুশির হাসি। দু চোখের ওই বিপ্লবে হলো দিল্লি হুঁশিয়ার, জনগণ বলে অভিষেক ভালোবাসি। সবুজ সেনার সেনাপতি।
বিভিন্ন দপ্তর সরকারের পূর্ত হোক, সেচ হোক, পরিবহন হোক, পঞ্চায়েত দপ্তর হোক, সব দপ্তর মিলিয়ে প্রায় আঠাশশো কোটি টাকার কাজ আমরা শেষ করেছি। অনগোয়িং প্রজেক্ট যেগুলো আগামী এক থেকে দু মাসের মধ্যে শেষ হবে, তার ভলিউম হচ্ছে চব্বিশশো কোটি টাকা। তার মানে অনগোয়িং প্রজেক্ট আর কমপ্লিটেড প্রজেক্ট দুটো যদি আপনি যোগ করেন তাহলে পাঁচ হাজার দুশো কোটি টাকার কাজ আমরা গত দশ বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে করতে পেরেছি। এর সাথে আপকামিং প্রজেক্ট রয়েছে পাঁচশো আশি কোটি টাকার, মানে যেগুলো টেন্ডার প্রসেসে, ধরুন পথশ্রী থ্রি, পথশ্রী থ্রিতে বেশ কিছু কাজ টেন্ডারে রয়েছে, বেশ কিছু আরো কাজ রয়েছে, কিছু রাস্তার কাজ রয়েছে ফিনান্স কমিশনের যেগুলো টেন্ডারে রয়েছে। এই কাজগুলো যদি আপনি ধরেন, পিএইচইর কিছু কাজ রয়েছে যেগুলো টেন্ডারিং এ রয়েছে, কিছু রাস্তার কাজ রয়েছে, এমন প্রায় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পাঁচশো আশি কোটি টাকার কাজ রয়েছে যেগুলো পাইপলাইনে রয়েছে, আগামী দিন হবে। আর অনগোয়িং প্রজেক্ট হচ্ছে আঠাশশো কোটি টাকা, আর কমপ্লিটেড প্রজেক্ট হচ্ছে চব্বিশশো কোটি টাকা। তাহলে সব মিলিয়ে পাঁচ হাজার দুশো কোটি প্লাস পাঁচশো আশি কোটি, মানে সাতাশ পাঁচ হাজার সাতশো আশি কোটি টাকার কাজ আমরা ডায়মন্ড হারবারে করেছি, করছি বা আগামী দিনে সম্পূর্ণ হতে চলেছে। এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি নয়। আপনি যদি গড়ে দেখেন অ্যাভারেজ, তাহলে এক বছরে পাঁচশো আশি কোটি টাকা। এক বছরে বারো মাস থাকে, আপনি যদি মাসে ভাগ করেন তাহলে এক মাসে প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কোটি টাকার কাজ করেছি। এক মাসে তিরিশ দিন থাকে, আপনি যদি দিন হিসেবে দেখেন তাহলে প্রতিদিন দেড় কোটি টাকার কাজ হয়েছে। একদিনে চব্বিশ ঘন্টা থাকে, আপনি যদি ঘন্টার নিরিখে ভাগ করেন তাহলে দেখবেন একদিনে আপনি ছ লক্ষ, এক ঘন্টায় আপনি ছ লক্ষ টাকার কাজ করেছেন। এক ঘন্টায় ছ লক্ষ টাকার কাজ, একদিনে দেড় কোটি টাকার কাজ, এক মাসে পঁয়তাল্লিশ কোটি টাকার কাজ, এক বছরে পাঁচশো আশি কোটি টাকার কাজ এবং দশ বছরে পাঁচ হাজার সাতশো আশি কোটি টাকার কাজ। এরই নাম ডায়মন্ড হারবার মডেল। এবং আমি তথ্য পরিসংখ্যান যদি কেউ চায় তার বাড়িতে পাঠিয়ে দিতে পারি, ঠিকানা যদি আমাকে জানায় তার বাড়িতে পাঠিয়ে দিতে পারি তথ্য পরিসংখ্যান দিয়ে। অনেকে বলতে পারে এ ভাই বলেছে কোথায় কাজ হয়েছে। আমি প্রতি বছর পুস্তিকা আকারে নিঃশব্দ বিপ্লব নামে খতিয়ান প্রকাশ করেছি। নির্বাচনের প্রাককালে পাঁচ বছরে একবার নয়, প্রতি বছর দশ বছরে দশ বার হয়েছে। আমার দায়িত্ব, দায়বদ্ধতা, কর্তব্য সাংসদ হিসেবে আমি যে টাকাটা পেয়েছি বা আমার উদ্যোগে, তৎপরতায়, সাহায্যে, সহযোগিতায়, সহায়তায় যে কাজ সম্পূর্ণ হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ হিসেব আমি মানুষের কাছে তুলতে দায়বদ্ধ, বদ্ধপরিকর। আমি প্রতি বছর তুলেছি। পাঁচ হাজার সাতশো আশি কোটি টাকার কাজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে হয়েছে। আমাদের টার্গেট যে আগামী দশ বছরে ডায়মন্ড হারবারে পাঁচ হাজার সাতশো নয়, দশ হাজার কোটি টাকার কাজ হবে। আগামী দশ বছরে ডায়মন্ড হারবারে ঘন্টায় ছ লক্ষ নয়, ঘন্টায় দশ লক্ষ টাকার কাজ হবে। প্রতিদিন পঁয়তাল্লিশ কোটি নয়, প্রতি মাসে পঁয়তাল্লিশ কোটি নয়, প্রতি মাসে একশো কোটির কাজ হবে। আর প্রতি বছর পাঁচশো আশি কোটি নয়, প্রতি বছর এক হাজার কোটি টাকার কাজ হবে। আর ভারতবর্ষের যত লোকসভা কেন্দ্র রয়েছে, কেউ যদি দেখাতে পারে যে এর থেকে বেশি কাজ হয়েছে বা এর থেকে ভালো কোনো কাজ হয়েছে, আমি সেগুলো গ্রহণ করতে রাজি রয়েছি এবং সেগুলো যাতে আগামী দিনে আমি ডায়মন্ড হারবারে ইমপ্লিমেন্ট করতে পারি, আমি ভালো জিনিস গ্রহণ করব। আমি অনুরোধ করব, ভারতবর্ষে পাঁচশো তেতাল্লিশ জন লোকসভা কেন্দ্রের মেম্বার রয়েছে, পাঁচশো তেতাল্লিশ জন লোকসভার সাংসদ রয়েছে। কেউ যদি দেখাতে পারে যে বছরে পাঁচশো আশি কোটি টাকার কাজ কেউ করতে পেরেছে, সে প্রকাশ্যে খতিয়ান প্রকাশ করে মানুষকে জানাক। আমি জানিয়েছি এবং এটাই ডায়মন্ড হারবার মডেল।
কোভিডের সময় একুশটা কমিউনিটি কিচেন খুলে লকডাউনের সময় প্রায় বারো লক্ষ তেরো লক্ষ মানুষের বাড়িতে তাদের রাস্তায় নামতে হয়নি, বাড়ির দরজায় গিয়ে আমাদের প্রতিনিধিরা খাবার পৌঁছে দিয়ে গেছে, কাউকে অভুক্ত শুতে হয়নি। একদিনে কোভিডের দ্বিতীয় ঢেউয়ের সময় প্রায় পঞ্চাশ হাজার টেস্ট হয়েছে।
তুমি জয়, তুমি ভয়, তুমি ছাড়া সব নিঃস্ব মনে হয়।